শুধুই এটা খাবো না, ওটা খাবো না, এটা করব না, ওটা করব না, এছাড়া তার কাছে আর কোনো ভাষাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমিও আমার পরিবার এবং স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকেও আমি আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। মাহাকে খাওয়াতে যে আমার কত ঝামেলা সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সারাক্ষণ এটা খাবে না, ওটা খাবে না, ওটা করবে না, সেটা করবে না। যাই হোক, আমি এখন সকালবেলা মাহাকে নাস্তা রেডি করে দিয়েছি। বেশ আজকে এক মাস পর মাহাকে নিয়ে স্কুলে যাব। ঈদের আগে থেকে আর স্কুলে যাচ্ছি না, ঈদের পরও যাচ্ছি না, আজকে যাব। যাই হোক, মাহাকে রেডি করে আমি যখন স্কুলে নিয়ে যাচ্ছি, মাহা তো বেশ খুশি, সে আনন্দে আত্মহারা। বেশ অনেক দিন পর স্কুলে যাচ্ছে, সে তো বারবার তার মুখে হাসি, সে তো অনেক খুশি। সকালবেলার আবহাওয়াটা বেশ ভালো লেগেছে। যাই হোক, আমিও মা হিসাবে আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমি আমার মেয়েটাকে নিয়ে স্কুলে যাচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে, তার জন্য মা মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। যাই হোক, ও তো খুশিতে আটখানা। যাই হোক, মাহাকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। বাইরে বেশ গরম, তাই বাসায় এসে একটা সাম্মাম ছিল, সাম্মামটাকে কেটে ফ্রিজে রেখে দেব, আর ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে নেবে ইনশাল্লাহ। এখানে বিকেলবেলা আমি একটা কেক বানিয়েছিলাম। যাই হোক, কেকটাকে আমি এখন রেডি করতেছি, প্রথম বানিয়েছি। যাই হোক, এখন রেডি করে এটাকে বাচ্চাদেরকে খেতে দিব, খেয়ে ওরা খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। যাই হোক, যাই হয়েছে আমার কাছে আলহামদুলিল্লাহ, যাই হয়েছে আমার কাছে আলহামদুলিল্লাহ। সব ভালো, সব ভালো যার, শেষ ভালো তার। যাই হোক, আমি এখন চিনির শিরা, যাই হোক, এখন কেটে কুটে এটাকে মাহাকে দিব, দিয়ে তারপরে মাহা খেয়ে দিয়ে পড়তে বসে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।